Good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
Good morning, sir. Good morning, sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা বাবুধন, তোমরা সবাই এসেছো তো? আজকে তোমাদের কি রচনা বলেছি জানো তো? আজকে তোমাদের বলছি ট্রাক্টরের রচনা করে নিয়ে আসতে, তোমরা করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ স্যার, করে নিয়ে এসেছি, যতটা পেরেছি ততটা করেছি। স্যার, কালকে অনেক বৃষ্টি পড়ছিল, তার জন্য আমি এত ভালো করে মুখস্থ করতে পারিনি, কারণ অনেক বৃষ্টি পড়ছিল। কালকে গরু চড়াতে চড়াতে যতটা মুখস্থ করতে পেরেছি, তো ততটাই স্যার আমি আপনাকে বলবো, ঠিক আছে? যতটা হয়েছে সেটাই আমি বলবো, তার বেশি কিন্তু আমি বলতে পারবো না স্যার। কালকে খুব বৃষ্টি পড়ছিল, গরুটা চড়াচ্ছিলাম, বাবা বললো যে গরুটা চড়াইলি আয়, ছাতাটা নিয়ে যা। তখন ছাতাটা নিয়ে গেলাম আর গরুটা চড়াতে লাগলাম।
হ্যাঁ রে, তুই যতটা মুখস্থ করছিস ততটাই বলবি, তার বেশি তো আমি তো বলছি না যে তোকে বলতেই হবে পুরো প্রথম থেকে একেবারে লাস্ট তক। এটা আমি জানি যে এটা সবাই পারবে না, এটা সবাই কি পারে? কালকে দিয়েছি, আজকে কি মুখস্থ করতে সবাই কি পারবে? মুখস্থ বিদ্যা সবারই কি ভালো আছে? আর এমনও তো তুই তো পড়তে পারিসনি, তাও তো অতটা মুখস্থ করেছিস, ওটাতে অনেক। আচ্ছা বল, ট্রাক্টর কাকে বলে?
স্যার বলবো ট্রাক্টর কাকে বলে? ট্রাক্টর সে দু নম্বরই বালি এবং ইটা, কাঠ, বালি, মাথর, পাথর, ভিটা ইত্যাদি যেন সিমেন্ট ফিমেন্ট দু নম্বরই জন জিনিস নিয়ে যায়, তাকে ট্রাক্টর বলে। এবং যে হাল বায়ে, হালের জায়গায় গরু ইয়ার থেকে যে নিজে হাল বাইয়ে দেয়, তার পেছনের লোটার দ্বারা, তাকে ট্রাক্টর বলে। যেমন আমার পাশে এখন হাল বাইছে, টক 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 টক, আপনি শুনতে পাচ্ছেন স্যার?
বাহ, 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 খুব সুন্দর, খুব সুন্দর বলেছিস, বাহ, দারুণ হয়েছে, বাহ, বাহ, বাহ। এবারে বল, ট্রাক্টর কয় প্রকার?
স্যার, ট্রাক্টর হলিও অনেক প্রকার, যেমন সোনালী ট্রাক্টর, মহিন্দ্রা ট্রাক্টর, আরো কত কি ট্রাক্টর আছে স্যার, আমার ঠিক মনে পড়ছে না, যতটা মনে পড়ছে সেটাই বলছি। মহিন্দ্রা, সোনালী, তারপরে হচ্ছে বিগসো, ইসলাইসলু, ইসফাট, তারপরে হচ্ছে তোমার আপনার কালাচিটি, তারপরে হচ্ছে সোনালী, তারপরে হচ্ছে রূপালী, তারপরে হচ্ছে বিমলালি, তারপরে হচ্ছে কিসালি, তারপরে হচ্ছে কিষান, তারপরে হচ্ছে কিসালি, তারপরে হচ্ছে সুলোচনা, তারপরে হচ্ছে আলোচনা, দিবার হচ্ছে পেলোচনা, দিবার হচ্ছে চলোচনা, এবার হচ্ছে কালোচনা, দিবার হচ্ছে সালোচনা, দিবার হচ্ছে পাচোচনা, হিসমাতো হাঁটা লোক না।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ, বাহ, ভালো তো বললি, বাহ। তোদের এখানে ট্রাক্টর, তোদের বাড়িতে ট্রাক্টর তোর বাবা চালায় নাকি রে?
না স্যার, আমাদের ঘরে তো গরু আছে, গরু হাল বায়। আমরা অত বড় লোক লই যে আমাদের ঘরে ট্রাক্টর থাকিবে, ট্রাক্টরতে চাপে পরে গোটা খেতলা ঘড় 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 করে গিয়ে হাল বাইবো, তার তো কোনোদিন হয় নাই। আর সৌভাগ্য কি করে হবে স্যার, গরিব মানুষ, বুঝতেই তো পারছেন স্যার, গরিব মানুষের তো অত সহজে হয় না। তাই ওই গরু আছে, দুটা করে গরু, চারটা পাঁচটা বাছুর আছে, কাড়া আছে, ছাগল আছে, এলাই আছে। আর স্যার কি বলবেন, যখন আমার কাড়া গরু যখন না হাল বাইতে পারে, আমি ছাগলে করে হাল বাই স্যার। এটা কিন্তু কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি কথা।
বাবা রে, বিরাট বললি যে রে, তুই সত্যি ছাগলে হাল বাইস? বাবা রে, তুই তো সরকার থেকে মেডেল পাবি যে রে, মেডেল পাওয়া দরকার। তোকে কেউ বলেনি, মেডেল দেয়নি? আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, অনেক হয়েছে, তুই ট্রাক্টর রচনা বলে শোনা যে পারবি।
স্যার, পচা যখন থাকবে তখন তো পারবে কে, পচা না পারলেও কোনো রকম করে পারিবে। স্যার বলছি, নমস্কার, আমি একটা ইংলিশে ট্রাক্টরের রচনা বলে শোনাচ্ছি। Tractor why is this no what লাউস লিস who wise চার উস নো ফ্যাট this দুল কাটা উসলি মঠিং কানা who wise did not his foot ক্যাউস খেলো খাদা কাদা is nice lot is বালি হ্যাট সুফা উস লিট নো সিস ট্রাক্টর। ট্রাক্টরের হলো চারটি চাকা এবং দুটো পেছনে ছটা, মোট ছটা চাকা থাকে। তো সবার সামনের চাকাগুলো হচ্ছে অনেক ছোট ছোট, আর মাঝের চাকাগুলো হচ্ছে সব থেকে বড়, তার পেছনেটা হচ্ছে একটা মাঝারি। তো wise this lots লিস ফোট ক্যাদাস লেস লু ওয়াইস লিস মেড ডট লিস খান ওয়াইস লেট সাট why his two. Tractor সাধারণত ট্রাক্টর খুব শক্তিশালী হয়, কারণ ট্রাক্টর দিয়ে পরে হাল বাওয়া হয়, মাটি কুড়া হয়, সব কিছুই হয়। যেমন বড় বড় গাছ কেটে পরে নিয়ে যাওয়া হয় এবং বালি নিয়ে যাওয়া হয়, ইটা পাথর এসব এক জায়গা থেকে অন্য জায়গায় বহন করে নিয়ে যায়। Dot nice লিস foot and tractor this like dot লিস wise very beauty and wise let for wise no কাওয়াইস লিস he dot লাউস he ফা ডি ওয়াইস লেট।
Wise this is nice lot foot dot list nice wise four and Y headlights this. ট্রাক্টরের সামান্যত একবারে হেডলাইটের মতন খুব সুন্দর ভালোভাবে দেখায়, সেটা হচ্ছে চারটি থাকে। Dot lies four wise list mode is tractor that wise list is road is place is speed is nice load wise foot cat লিসলি wise লে মন ঠ্যান twice foot কেহুসা ঝুমা হু হিস খা দুট লাইস ফো ফিট ফাউট ন্যাস নাইল what কি ওয়াইস লিস ফো that নাস ফোট লিস কাউ আইসলি that লু ওয়াইস ফোট ন্যাস ক্যালাউ আইসলি that ফো ওয়াইস ডিট নেস লুস লাইস লিস ফো স্লিস I so dot nice foot is wisely fiction us nice low EI slow EI foot nice do do wise foot and wisely cat note nouse লিস হিয়াইস। সাধারণত ট্রাক্টর খুব শক্তিশালী এবং তার থেকেও শক্তিশালী হয়। That nice foot this wise ferry and wise four that lies লিস খোট ন্যাস লু dit lies foot Leslie wise লিস ফো ওয়াইস মোট লেসলি কাওয়াইসলি ফট লাস ফিট লিস কিওয়াইসলি মোট লিস কোর্স লাইসি that lies foot and wise foot this lies লিস কাউট লিস মোট this for Wesley.
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ। আমি ভেবেছিলাম তুই পারবি না ভালোভাবে, কালকে পড়িস নি, এত সুন্দর বলছিস, বাহ দারুণ তো, এত সুন্দর তোর বুদ্ধি, এত সুন্দর পড়াশোনা করিস তুই, বাহ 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 বাহ।
ওই আর কি স্যার, আপনাদের দয়াতে একটুকু ভালো হয়েছে আর কি, মুখস্থটা করতে পেরেছি আপনাদের দয়াতে স্যার।
আচ্ছা আচ্ছা, এবার বাংলাতে কি টাকটারের রচনা বলতে পারবি ভালো, সে উঠে দাঁড়া এবং বলতে শুরু কর।
ঠাল আমি পারব, ঠাল ঠুলু করছি। নমস্কার, আমি বাংলাতে টাকটারের রচনা বলে আপনাদেরকে শোনাবো। ট্রাক্টর হলো চার প্রকারের কি অনেক প্রকারের, যেমন সোনালি, রূপালি, মহিন্দ্রা, ছোলোচোলা, অটোচোলা, ফোনোচোলা, ছিলিনলু, আলাসুলু, খিলিনালা, ওয়াহি ঢিলিয়ালা, ফুলুয়ালা, খিলিয়ালা। তো ট্রাক্টর হচ্ছে খুবই একটা দুর্বল একটা ভালো একটা জিনিস। ট্রাক্টর ছাড়া আমাদের এই দুনিয়া অচল হয়ে যায়। ট্রাক্টরে খুব সুন্দর হাল বাওয়া যায়। ট্রাক্টর আমাদের বালি, দু নম্বরি সব জিনিস, কাঠ, বালি, পাথর ইত্যাদি ইটি সব কিছুই বহন করতে পারে। ট্রাক্টর ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না নিজের ঠোকে। ট্রাক্টর আছে বলে আমরা সব ভারী ভারী জিনিস এক জায়গা থেকে অন্য জায়গায় কম পয়সার মধ্যে নিয়ে যেতে পারি।
ট্রাক্টরের চারটি বড় বড় হেডলাইট আছে, সেই হেডলাইটটা জ্বলিয়ে দিলে গোটারে দিন করে দেয়, আর যদি না জ্বলায় তাহলে অন্ধকারই থাকে। ট্রাক্টর আমাদের খুব উপকার একটা জিনিস। ট্রাক্টর ছাড়া আমরা অত কিছু দেখতে পারি না। ট্রাক্টর খুব একটা জিনিস, ট্রাক্টর ভালো জিনিস। ট্রাক্টর ছাড়া আমাদের কোনো দিন কোনো দিন চলবে না। ট্রাক্টর হচ্ছে এত ভালো করে হাল বায়, তো কোনো গরু গাড়ি অত ভালো করে হাল বাইতে পারবে না। আর হচ্ছে আমাদের ট্রাক্টর অনেক ধরনের কালারের হয়, কালো, লাল, সবুজ, নীল, ব্লু, এইসব কালারে খুব জলদি করে হয়। ট্রাক্টরের ছটা চাকা থাকে, প্রথমে চাকাগুলো ছোট ছোট হয়, তারপরে মধ্যম চাকাগুলো অনেক বড় হয়, তারপরে পেছনের চাকাটা মিডিয়াম হয়। টাকার প্রথম মিডিয়ামে সে একটা ডলি থাকে, সে ডলিতে অনেক মাল বহন করে পরে নিয়ে যায় এক জায়গা থেকে অন্য জায়গায়। সে মাল ওই জিনিসটা বহুত দাম। তাহলে ট্রাক্টরের খুব ক্ষমতা। একটা থার একটা ট্রাক্টরে যদি লাগিয়ে দাও, তাহলে ট্রাক্টরটাই কিন্তু সব থেকে আগে জিতবে, থারকে হারিয়ে দেবে। থার 20 লাখ টাকা দাম হতে পারে, কিন্তু ট্রাক্টর 7 থেকে 10 লাখ টাকা দেয়, আরামসে ওকে টেনে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে। ট্রাক্টর খুব শক্তিশালী একটা ইঞ্জিন। ট্রাক্টর যদি না থাকতো তাহলে মনে হয় আমাদের চাষ অত ভালোভাবে হতো না, গরু গাড়িতে করে করতে হতো। ট্রাক্টর খুব ভালো একটা জিনিস। ট্রাক্টর ছাড়া কেউ কিছু করতে পারে না, ট্রাক্টর ছাড়া কিছু করতে পারবে না। ট্রাক্টর দারুণ জিনিস। ট্রাক্টর ছাড়া মনে হচ্ছে কোনো কাজ কোনো কিছুই অত সম্ভব নয়। ট্রাক্টর একটা খুব দুরূহ জিনিস। যাদের ঘরে ট্রাক্টর আছে তারা খুব জানে যে ট্রাক্টরে কত উপকারিতা আছে। আমরা কি করে বুঝবো? আমাদের তো অত অত এত নেই, এত ট্রাক্টর নেই, কিছু নেই, আমরা তো অত ভালো করে জানি না। যাদের ট্রাক্টর আছে তারা বুঝবে যে কত ভালো ট্রাক্টর থাকা। একটা ঘরে গাড়ি বাড়িতে থাকে তাহলে টাকা খুব উপার্জনিত হয়। 20 থেকে 30 হাজার টাকা মাসে আসবেই। এটা এক নম্বর, একবার গ্যারান্টি দিয়ে বলতে পারি ট্রাক্টর দিয়ে কাজ করবে বা ট্রাক্টর যার থাকবে।
বাহ, খুব সুন্দর তো, দারুণ বলছিস তো। বাহ, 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 চালিয়ে যা, চালিয়ে যা, খুব সুন্দর হচ্ছে, তোরও ভালো হচ্ছে। বাহ, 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 চালিয়ে যা, চালিয়ে যা। বাহ, টবি, তুই ফার্স্ট বয়, ফার্স্ট বয় থেকে যাবি, দারুণ হচ্ছে, চালিয়ে যা, চালিয়ে যা। বাহ, বাহ, বাহ।
তাহলে এদেরকে বলে দিই, যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে সবাই লাইকটা আর সাবস্ক্রাইবটা আর শেয়ারটা করে দেবেন দয়া করে, যদি ভিডিওটা ভালো লাগে। আরো আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এই চ্যানেলটা সবাই দেখলেন, Bankura Funny Cartoon। চ্যানেলটার নাম হচ্ছে Bankura Funny Cartoon। সবাই সবাই খেয়াল করুন, সবাই সবাই খেয়াল করুন, সবাই সবাই সাবস্ক্রাইব করুন, সবাই সবাই সাবস্ক্রাইব করুন, সবাই সবাই লাইক করুন, সবাই সবাই লাইক করুন, জলদি করে করুন। বোম বোম ভোলে, বোম বোম ভোলে, বোম বোম ভোলে। আর বলে দিন কি কি ভিডিও নিয়ে আসবো আমাদের মাঠে, যেটা বলবে সেটাই নিয়ে আসবো, কোনো চিন্তা নেই আপনাদের। সেই ভিডিওটাই নিয়ে আসবো। আপনারা যদি বলেন যে এই ভিডিওটা আনতে হবে, এই ভিডিওটাই নিয়ে আসবো, আপনারা কমেন্টে বলে দেন কি ভিডিও নিয়ে আসবো ইয়ার পরে।
আর ট্রাক্টর দুটি ঘরে ঘরে থাকে। ট্রাক্টর দাম মাত্র 7 লাখ থেকে 10 লাখ টাকা। ট্রাক্টর থাকলে অনেক কিছু কাজ, যেমন ভালো ভালো জিনিস, এখান থেকে ভারী ভারী জিনিস ট্রাক্টরে যে আমাদের লাইনের খুঁটিগুলো আমরা ঘরের থেকে লাইন পাই, সেইলাও কিন্তু ট্রাক্টরে করে নিয়ে আসে। এত দূর থেকে, মনে হয় দুটার থেকে হচ্ছে 30 কিলোমিটার দূর থেকে এত ভালো ভালো জিনিস, এত মোটা মোটা কাঠ, কয়লা, সব কিছু ট্রাক্টরের উপর দিয়ে নেমে আসে এবং নিয়ে আসে। সেইটা দেখে পরে আমার খুবই একটা উপকার হয়, খুবই একটা ভালো হয়, কারণ এত দূর থেকে এত মজবুতভাবে অন্য কোনো গাড়ি নিয়ে আসতে পারবে না। আর ট্রাক্টরে জনটা হাল বেয়ে দেবে, সেটা অন্য ট্রাক্টরে হাল বাইতে পারবে না, বা অন্য কোনো গাড়িতে বা কিছুতে অত সুন্দর করে টাল বাঁকতে পারবে না। সেটা আপনাদের ভালো করে বলে দিতে চাই। দেখুন কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে দেখুন হাল বাইতে। হাল বায়ার শব্দ আপনারা নিশ্চয়ই পাচ্ছেন, আমিও পাচ্ছি খুব ভালো করে। আপনারা তো বেশি করে পাচ্ছেন মনে হচ্ছে, আমার তো দেখে তো খুব ভালো হচ্ছে, কারণ আমি হাল বাইতে খুব ভালোবাসি। হাল বাওয়া আমার খুব দেখতে অনেক ভালোবাসি। হাল ঠাকুর যতদিন থাকবে ততদিন বেঁচে থাকবো।
বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আচ্ছা, তুই বস। আচ্ছা, তোদের দিয়ে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি। আচ্ছা বল, পৃথিবীতে কয় ভাগ জল, কয় ভাগ স্থল?
স্যার, পৃথিবীতে চার ভাগ লয়, তিন ভাগ স্থল আর এক ভাগ জল। সে এক ভাগে আমরা সবাই, এত বড় পৃথিবী আমরা আছি, ভেসে আছি জলের মধ্যে স্যার। জল আমাদের তলে এবং উপরে, শুধু জলেই জল থাকবে, আর অন্য কিছু থাকবে না।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর বলেছিস, দারুণ, দারুণ, দারুণ। তিন ভাগ স্থল, এক ভাগ জল লয়, এক ভাগ স্থল, তিন ভাগ জল।
ওই আর কি স্যার, তিন ভাগ, তিন ভাগ হচ্ছে আমাদের জল আর এক ভাগ হচ্ছে স্থল।
একদম ঠিক, একদম রাইট কথা বলেছিস, একদম ঠিক। Nice, so লাস লু ফট cat flu, very good and rice for nice load ফট cat house. আচ্ছা বল, আমরা এখান থেকে আমাদের চাঁদে যেতে কতদিন সময় লাগবে? কে বলতে পারবি? হাত তোল।
স্যার, আমাদের পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কিলোমিটার দূরে। সেটা আমাদের যেতে মাত্র, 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 মাত্র 3 বছর 30 দিন 2 ডাক সিক্স প্যাক একদিন লাগবে চাঁদে যেতে পৃথিবীর থেকে।
বাহ, একবারে তো সঠিক উত্তর যে রে, একটুকু ভুল নাই, দারুণ বলেছিস, বাহ।
হ্যাঁ স্যার, আপনার দয়াতে একটুকু ভালো করে শিখতে হয়েছে, না হলে এই স্কুলে আমি চান্স পেতাম না স্যার। তার জন্য রাত দিন, রাত দিন, রাত দিন পড়াশোনা করেছি, রাত দিন, রাত দিন পড়াশোনা করেছি।
আচ্ছা, বেশ বেশ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ বাহ বাহ।
আচ্ছা বন্ধুগণ, আপনাদের সবাইকে বলছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবেন। আর শেয়ারটা করতে ভুলবেন না কিন্তু, ফটাকসে শেয়ারটা মেরে দেন, ঢপাক করে ফটাকসে। ধত লুস ফট মিস ফাউটাস।